আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, একটু পরেই ঝেঁপে আসছে মুষলধারে বৃষ্টি, 2-3 ঘন্টায় উঠবে ঝড়, ভাসবে দক্ষিণের 4 জেলা। তো এ ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে প্রাক বর্ষার সম্মুখীন হয়েছে রাজ্য, উত্তরবঙ্গেও ঢুকে পড়েছে বর্ষা। আগামী 3-4 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের দিকেও বর্ষা এগোতে পারে বলে অনুমান করছেন আবহাওয়াবিদরা। আর মাত্র কিছুক্ষণ মুহূর্তের মধ্যেই তুমুল বদলে যাবে আবহাওয়া। হাওয়া অফিস বলছে, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 2-3 ঘন্টায় ঝড় ও বৃষ্টির সতর্কতা ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ের সতর্কতা আবহাওয়া দপ্তরের। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে, সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। জুনের প্রথম সপ্তাহে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর ফলে তাপমাত্রা এক ধাক্কায় বেশ কিছুটা কমতে পারে বলে আশা করা হচ্ছে। ধেয়ে আসছে দুর্যোগ। ঝড় বৃষ্টির পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। কম বেশি সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে আগামী 5 দিন ঝড় বৃষ্টি হলেও তাপমাত্রা তেমন কোনো হেরফের হবে না। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। আর এর কারণেই দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। রেমাল দুর্যোগের পর ফের ধাপে ধাপে বাড়তে শুরু করেছে তাপমাত্রার পারদ। ঝড় বৃষ্টির গরমের মধ্যেই শেষ হয়েছে 7 দফার লোকসভা ভোট। এবার আগামী 4 জুন মঙ্গলবার ভোট গণনা। ওই দিন আবহাওয়া কেমন থাকবে? আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, ভোট গণনার দিন রাজ্যের উত্তর দক্ষিণ সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রবিবার সকাল থেকেই ছিল আকাশের মুখ ভার। শনিবার ও রবিবার একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে।